দর্শক মণ্ডলী, আমরা বারো ভোল্ট একশো এম্পিয়ার এবং ফাইভ ইন ওয়ান ইনভার্টার দিয়ে ছয়শো ওয়াট গ্রাইন্ডিং মেশিন একটা লোডে চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ছয়শো ওয়াট লোড দেওয়ার পরেও এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট শো করছে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন?
দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন?
আশা করছি ভালো আছেন।
আশা করছি ভালো আছেন।
আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
তো আজকে আরেকটা বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে একশো এম্পিয়ার ব্যাটারি বিএমএস কানেকশন করি এবং অ্যাসেম্বলি করি।
এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বারো ভোল্ট ব্যাটারিতে কিভাবে বিএমএস সেটিং করবেন এবং আমরা কিভাবে বিএমএস সেটিং করি, সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে থাকছে।
তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও।
তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
তো ভিডিওর শুরুতে প্রথমে আমরা ব্যাটারিগুলোর voltage মেপে আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন three point three two nine volt, এরপর আরেকটা,
আর যারা অলরেডি subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো প্রথমত আপনাদেরকে ব্যাটারির ভোল্টেজগুলো মেপে দেখানো হচ্ছে।
এটাও three point three two nine volt, এটাও three point three two nine volt,
তো আমরা যেহেতু বারো ভোল্ট করবো, চার পিস ব্যাটারিতে একই রকম Voltage show করছে, আপনারা যেমনটা ভোল্ট মিটারে দেখতে পারলেন।
এটাও three point three two nine volt. যাই হোক, প্রত্যেকটার একুরেট মাপ আছে। আমি পুরোটা মাপ দেওয়া তো বারো ভোল্ট কত দেখায়,
এরপরে আমরা বারো ভোল্ট চেক করছি, দেখতে পাচ্ছেন এখানে তেরো point three two volt show করছে।
আমাদের বারো ভোল্টে দেখাচ্ছে তেরো point বত্রিশ ভোল্ট। তো আমরা এখন এটাতে বিএমএস কানেকশন করবো।
তো এখন আমরা এটাতে বিএমএস কানেকশন করব।
বিএমএস কানেকশন করার জন্য আমাদের বুস্টারটি নেওয়া হয়েছে। বুস্টারটির বিএমএস এর পিছনে লাগিয়ে দিয়ে ব্যাটারির গায়ে আমরা লাগিয়ে দেবো।
বিএমএস কানেকশন করার জন্য বিএমএস এর ব্যাক পার্টে বুস্টার টেপ লাগিয়ে নেওয়া হচ্ছে,
লম্বা করে নেবো পুরোটাতে, খাটাতে দেবো।
যেটা দিয়ে আপনারা বিএমএসটা আটকানো হবে ব্যাটারির গায়ে।
তো দেখতে পাচ্ছেন আমাদের বুস্টার টেপগুলো লাগানো হচ্ছে।
তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বুস্টার টেপ লাগানো হলো।
তো এখন আমাদের বিএমএসটা লাগানো হবে।
এরপরে বিএমএসটা ব্যাটারির গায়ে এক সাইডে লাগানো হচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন
এটা এই যে প্লাস মাইনাস এদিকে, আগে তার মাপ দাও,
বিএমএসটা লাগানো হচ্ছে ব্যাটারির গায়ে।
ছোটটা শর্ট তারটা কই,
এরপরে কানেকশন শুরু হবে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন কিভাবে বিএমএসটা কানেকশন করা হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
শর্ট তারটা নাও। তো দেখতে পাচ্ছেন আমরা বিএমএসটা বুস্টার গাম দিয়ে আটকে নিচ্ছি,
তো ভিডিওটি দেখতে থাকুন। দেখতে দেখতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
এটা কিন্তু আটকে গেল। তো এখন আমরা কানেকশন করব। তো বিএমএস কানেকশনটা আপনারা দেখেন কিভাবে করা হয়।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিএমএসটা কানেকশন কিভাবে করবেন এটা আপনারা দেখুন।
তো প্রথমে মাইনাস কানেকশনটা করতে হয়, আপনারা জানেন একবারে একটা বিএমএস এর সাথে লাগবে, একটা চিকন তার এখানে লাগবে।
প্রথমে বিএমএস এর যে কেবলগুলো রয়েছে এর মধ্যে মাইনাস কানেকশনটা আগে করতে হবে। মেইন একটা মাইনাস এবং বিএমএস এর যে চিকন তারগুলো আছে ওটার মাইনাসটা নিয়ে লাগাতে হবে।
তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন মাইনাস তার, এবং এটাও কিন্তু মাইনাস, এটা বি মাইনাস যাবে বিএমএস।
এরপরে আপনার যে মেন মাইনাসটা, এটা কিন্তু বিএমএস এর বি মাইনাসে আসবে।
একবারে টাইট দিয়ে দাও সুন্দর করে। এগুলো টাইট গুলো কিন্তু অনেক শক্ত করে দিতে হবে, লুজ করলে কিন্তু গরম হয়ে যাবে, এটা আপনারা মাথায় রাখবেন।
আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আর নাটগুলো কিন্তু অনেক সুন্দরভাবে টাইট দিতে হবে শক্তিশালী করে। এই নাটগুলো লুজ থাকলে কিন্তু ব্যাটারি গরম হয়ে যাবে।
তো বিএমএস কানেকশনটা কিভাবে করবেন সেটাও আপনারা এখানে দেখে শিখতে পারবেন।
তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন,
তো দেখতে পাচ্ছেন মাইনাস এক্সট্রা, এটা বিএমএস এর মাইনাস এবং এক্সট্রা একটা মাইনাস কিন্তু বিএমএস আসতেছে, এটা হচ্ছে বি মাইনাস, অর্থাৎ ব্যাটারি মাইনাস এটা,
এখন মাইনাস কানেকশনটা করা হচ্ছে। তো এরপরে আপনারা দেখবেন যে আমরা কিভাবে বিএমএস কানেকশনটা শেষ করি।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন মাইনাস কানেকশনটা করা হলো এবং ব্যাটারির যে বি মাইনাস সেটাও কিন্তু করা হয়ে গেল।
এটা কিন্তু ইনপুট আর এটা দিয়ে আউটপুট হবে।
এরপরে যে বাকি তারগুলো রয়েছে এগুলো কানেকশন করা হবে প্রত্যেকটায়।
আমাদের মাইনাস কানেকশনটা কমপ্লিট হয়ে গেল। এরপরে প্রত্যেকটা তারই কিন্তু প্লাসে যাবে।
এরপরে মাইনাসের পরে যে তারটা সেটা কিন্তু ব্যাটারির প্লাসে চলে যাবে।
এদিক দিয়ে উঠবে কেন,
তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ব্যাটারির প্লাসে এখন এই কেবলটা লাগানো হচ্ছে।
যদি ফাঁকা আছে, ফাঁকা থাকলে
তো বিএমএস এর মোটামুটি পাঁচটা তার হয়, এই পাঁচটা তারের একটা তার প্রথম মাইনাসে আসবে, এরপরের তারটা প্লাস থেকে শুরু হবে, এরপরে প্রত্যেকটা তার কিন্তু প্লাসে দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এটা এইভাবে নাও, এটা টান দাও, তার টান দাও। হ্যাঁ,
আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন কানেকশন করা হচ্ছে ব্যাটারিতে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন প্লাস কানেকশনটা করা হলো।
আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা বিএমএসটা কানেকশন শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এরপরে আরেকটা প্লাস কানেকশন করা হবে।
তো এখানে একটা প্লাস কানেকশন করা হয়েছে, প্লাসের সাথে এদিকে মাইনাস দেওয়া হয়েছে। এরপরে আর একটা কানেকশন করা হচ্ছে, এটাও কিন্তু প্লাস। তো বিএমএস এর প্রত্যেকটা তারই কিন্তু এভাবে করে প্লাসে কানেকশন হবে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নিলে এদিকে এদিকে নিলে।
তো আমরা বিএমএস কানেকশন করে এরপরে একটা ফাইভ ইন ওয়ান দুই কিলো ওয়াট ইনভার্টার এবং ছয়শো ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন চালিয়ে আপনাদেরকে দেখাবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন বিএমএস এর যে একটা প্লাস কানেকশন সেটা করা হয়েছে এবং আরেকটা প্লাস লাগানো হচ্ছে।
তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো এগুলো টাইট কিন্তু সুন্দর করে দিতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন।
আর আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
এরপর আরেকটা কানেকশন বাকি আছে।
তো এরপরে আরেকটা প্লাস কানেকশন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই নাটগুলো কিন্তু অনেক সুন্দরভাবে টাইট করে দিতে হবে, লুজ থাকলে কিন্তু এটা হিট হয়ে যাবে, অর্থাৎ গরম হয়ে যাবে, তখন অ্যাম্পিয়ার কমে যাবে।
তো আমাদের বিএমএস কানেকশনটা মোটামুটি শেষের দিকে। তো আপনারা ঠিক রকম যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে বিএমএস কানেকশন কিভাবে করতে হয়।
তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন এবং দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কানেকশনটা করছি। তো আমাদের এখন সর্বশেষ যে প্লাসটা সেটা এখন বাকি, এটার সাথে কিন্তু আউটপুট প্লাস দিতে হবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এটা টাইট দাও। যাই হোক, টাইটগুলো আপনারাও সুন্দর করে দিবেন যারা নিজেরা প্যাক তৈরি করেন।
তো যাই হোক, বিএমএস কানেকশনটা মোটামুটি শেষের দিকে। তো এভাবে যদি আপনারা কানেকশন করেন তাহলে কিন্তু আপনারাও বিএমএস কানেকশন করতে পারবেন।
এরপরে সর্বশেষ যেটা আউটপুট প্লাস সেটা কানেকশন করা হচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
যেহেতু যেই ভাই আমাদেরকে অর্ডার করেছিল তিনি একটা ভিডিও করে আমাদের চ্যানেলে ছাড়তে বলেছেন বা অনুরোধ করেছেন, এ কারণেই ওনার প্যাকটা তৈরি করছি।
এরপরে আউটপুট যে একটা প্লাস সেটাও কিন্তু লাগানো হচ্ছে।
সাথে সাথে আমরা ভিডিও তৈরি করছি। এই ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে আপলোড করব। তো আপনারা
তো আমাদের বিএমএস কানেকশনটা পুরোপুরি শেষের দিকে।
যারা দেখতে পাচ্ছেন
এখন আমরা ভোল্টেজটা মেপে আপনাদেরকে চেক করব এবং আমরা একটা কানেকশন দিয়ে চালিয়ে দেখব যে আমাদের ব্যাটারিটা কিরকম লোড পায়।
তারা তো দেখলেন, আর আশেপাশে যারা আছে তাদেরকে আপনারা দেখার সুযোগ করে দিবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি কানেকশন শেষ। এখন আমরা বিএমএস এর যে আউটপুট মাইনাস সেটা কিন্তু লাগানোর চেষ্টা করব।
তো এখন আমাদের আউটপুট যে মাইনাস সেটা কিন্তু লাগানো হচ্ছে।
তো বিএমএস এর আউটপুট মাইনাস সর্বশেষ যেটা সেটা লাগানো হচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
এই যে আউটপুট প্লাস মাইনাস চলে এসেছে।
তো এগুলো টাইট সুন্দর করে দিতে হবে, লুজ হলে কিন্তু গরম হয়ে যাবে, হিট হয়ে যাবে, এটা আপনারা খেয়াল রাখবেন। তো অনেক সুন্দর করে টাইট দিতে হবে। আর এগুলো লম্বা নাট।
বিএমএসটা ধরো, এগুলো কিন্তু সুন্দর করে টাইট দিতে হবে, ফুল টাইট, যেন নড়াচড়া না হয়।
তো বিএমএস কানেকশনটা শেষ। এখন আমরা আবারও বিএমএস লাগিয়ে ভোল্টেজটা চেক করে নেব যে আমাদের বিএমএসটা ঠিক রকম কাজ করছে কিনা।
তো এখন আমরা যে আউটপুট দুইটা প্লাস মাইনাস বাইরে হয়েছে, এটাতে ভোল্টেজ মেপে চেক করব যে আমাদের বিএমএসটা কমপ্লিট আছে কিনা।
তো এখন ভোল্ট মিটার দিয়ে আবারও ভোল্টেজটা মেপে চেক করা হচ্ছে যে আমরা বিএমএস ছাড়া যে ভোল্টেজ মেপে দেখিয়েছিলাম, এখন বিএমএস সহ ভোল্টেজটা ঠিক আছে কিনা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লাস মাইনাস ধরা হয়েছে, তেরো পয়েন্ট বত্রিশ ভোল্টে আমরা পেয়েছি।
তো আমাদের ভোল্টেজটা একুরেট দেখাচ্ছে, আমাদের বিএমএসটা এখন কাজ করা শুরু করেছে।
এখন আমরা একটা ইনভার্টার নিয়ে এসে এটা চেক করে দেখব।
তো আমরা এখন এটাতে একটা ইনভার্টার নিয়ে এসে লোড টেস্ট করে আপনাদেরকে দেখাবো।
একটা ইনভার্টার নিয়ে আসো। তো দেখতে থাকুন ভিডিওটা, মিটারওয়ালা একটা ইনভার্টার নিয়ে আসো, মিটারওয়ালা।
তো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের একটা ইনভার্টার দিয়ে এখানে ইনভার্টারটা নিয়ে আসা হচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ইনভার্টার নিয়ে চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টারটা চলে এসেছে।
তো ইনভার্টারটা আমরা এখন এখানে কানেকশন করব। কানেকশন করার পরে আমরা সুইচ দেব।
এই যে আমাদের ফাইভ ইন ওয়ান একটা ইনভার্টার চলে এসেছে।
তো ইনভার্টারের প্লাস মাইনাস যে ক্লিপ আছে সেই ক্লিপগুলো কিন্তু লাগাতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাগাচ্ছি, কানেকশন করছি।
আর এই কেমন দিকে ওই কেমন দেখেন। তো আমাদের ইনভার্টারটা চলে এসেছে। ইনভার্টারটাতে এখন আমরা কানেকশন দেবো। সুইচগুলো ওয়ান অফ আছে, প্লাস মাইনাস কানেকশন দাও।
প্লাসে প্লাস, মাইনাস মাইনাস কানেকশন করতে হবে।
আমাদের মাইনাস কানেকশনটা দেওয়া হচ্ছে, এরপর প্লাস কানেকশনটা দিচ্ছি, একটু স্পার্ক করে লাইন কিন্তু চলে এসেছে।
কানেকশন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা চেক করব সেক্ষেত্রে এখানে হালকা একটু স্পার্ক করবে।
আমরা এখন সুইচ দিয়ে অন করে নেব।
তো এখন আমাদের প্রথমে ডিসি কানেকশনটা দিতে হবে, এরপরে এসিটা চলে আসবে অটোমেটিক।
তো আমরা প্রথমে ডিসি অন করলাম, এসি দেখুন আমাদের তেরো পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু একুরেট চলে এসেছে।
এখানে তেরো পয়েন্ট থ্রি ভোল্ট শো করছে। এখন কিন্তু আমরা এটাতে আউটপুট পাবো এবং আমরা চেক করে দেখব যে আমাদের যে বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারিটা রেডি করলাম সেটা কতটুকু লোড নিতে পারে।
এখন গ্রাইন্ডিং মেশিনটা নিয়ে আসো। তো আমরা একটু চালিয়ে চেক দেব। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি এবং বিএমএস কমপ্লিট এবং ইনভার্টারে কানেকশন করা কমপ্লিট হয়েছে। এখন আমাদের ইনভাইটার গ্রাইন্ডিং মেশিনটা নিয়ে আসা হয়েছে।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আমরা সামনের দিকে এগোচ্ছি।
এই গ্রাইন্ডিং মেশিনটা এখন এখানে এসিতে কানেকশন করে আমরা চালিয়ে দেখব এবং আপনাদেরকেও দেখাবো যে আমাদের এই বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারিটা কীরকম লোড নিচ্ছে এবং কিভাবে চলছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রাইন্ডিং মেশিনটা ক্যামেরার সামনে নিয়ে আসুন। এই যে একটা গ্রাইন্ডিং মেশিন দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি ছয়শো watt, two point six ampere, এগারোশো আরপিএম।
আর এটা দেখতে পাচ্ছেন ছয়শো watt two point six ampere এবং এগারোশো আরপিএম এর একটা গ্রাইন্ডিং মেশিন।
এই গ্রাইন্ডিং মেশিনটা আমরা চালাবো এখানে। তো আমরা লাইনটা ঢুকিয়ে দিচ্ছি।
এটা আপনাদেরকে চালিয়ে দেখানো হচ্ছে।
বিসমিল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই গ্রাইন্ডিং মেশিনের তারটা এই যে আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যেমনটা,
দাও চালু দাও।
এখানে কিন্তু আমাদের তেরো পয়েন্ট তিন ভোল্ট ছিল, এখন গ্রাইন্ডিং মেশিনটা আমাদের চলছে বারো পয়েন্ট সিক্স ভোল্টে চলে এসেছে।
তো আমাদের গ্রাইন্ডিং মেশিনটা চলছে এখানে তেরো পয়েন্ট তিন ভোল্ট থেকে আমাদের বারো পয়েন্ট সিক্স ভোল্টে চলে এসেছে।
তো আমরা ছয়শো ওয়াট যে লোড দিয়েছি, এই ছয়শো ওয়াট লোডে আমাদের কিন্তু গ্রাইন্ডিং মেশিনটা চলছে এবং বারো পয়েন্ট সিক্স ভোল্ট এখনও ব্যাটারিতে রয়েছে।
আমাদের এখানে কিন্তু ছয়শো ওয়াট লোড পাচ্ছে, অর্থাৎ আমরা ছয়শো ওয়াট লোড দিয়েছি। এরপরে আমাদের পয়েন্ট কমেছে
তো আপনারা বুঝতেই পারছেন ব্যাটারির ক্যাপাসিটিটা কীরকম।
তেরো পয়েন্ট থ্রি পয়েন্ট থেকে, অর্থাৎ এখানে চার পয়েন্ট, ওই জায়গায় তিন পয়েন্ট, সাত পয়েন্ট কমেছে আমাদের ছয়শো ওয়াট লোডে।
ব্যাটারির লোডটা আমরা টেস্ট করার জন্য এটা করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আপনারা যেমনটা দেখতে পারলেন, তো আমরা সবকিছু বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
তো ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আর এরকম বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক বা ইনভার্টার যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সবাই।